SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। সম্প্রতি রিষড়ার দাঁ বাড়িতে হয়ে গেল রে শতকান ক‍্যারাটে কাপ দু হাজার চব্বিশ, যার আয়োজন করে রে শতকান ক্যারাটে do association. এবারের এই প্রতিযোগিতায় প্রায় শতাধিক ছাত্রছাত্রী অংশ নেয়। এই ক্যারাটে কাপ চ্যাম্পিয়নশিপের বিভিন্ন খেলাগুলো হয় Martial Arts Federation of India, Karate Association of India এবং মার্শাল আর্টস অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের আন্ডারে। সকাল থেকে সন্ধে পর্যন্ত সারাদিন ধরে চলে এই প্রতিযোগিতা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রিষড়ার পৌরপ্রধান Bijoy Sagar Mishra, All Bengal Sports Karate অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ ও কাই রেফারি অ্যাসোসিয়েশনের সদস্য ব্রজু এলা, প্রশিক্ষক সুব্রত মণ্ডল, রে শতকান ক্যারাটে do অ্যাসোসিয়েশনের কোশি রঞ্জন মণ্ডল প্রমুখ। এছাড়াও ছিলেন মার্শাল আর্টস অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের অভিজ্ঞ বিচারকরা। প্রতিযোগিতার শেষে ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন বিশিষ্ট অতিথিরা। এদিন কাই রেফারি অ্যাসোসিয়েশনের সদস্য ব্রজু এলা ও রিষড়ার পৌরপ্রধান বিজয় সাগর মিশ্ররা কোশি রঞ্জন মণ্ডলের ভূয়সী প্রশংসা করেন। তারা জানান, রঞ্জন মণ্ডল দীর্ঘদিন ধরে জেলা ও রাজ্যের বুকে বহু কৃতি ক্যারাটে ছেলে মেয়েকে তুলে এনেছেন। তার অভিজ্ঞ প্রশিক্ষণে অনেক ছেলেমেয়েরাই এখন ক্যারাটে শিখে ভালো জায়গায় চাকরি করছেন। তিনি রিষড়ার একজন গুণী ও কৃতি মানুষ। আমরা তার এই প্রয়াসের পাশে সব সময় আছি। এদিন কোশি রঞ্জন মণ্ডল বলেন, আমার ছাপ্পান্ন বছরের ক্যারাটে জীবনে এত উৎসাহ আগে দেখিনি। বাবা মায়েরা এই প্রচণ্ড গরমে সকাল থেকেই এখানে এসেছেন। আমাদের ষোলো জন ছেলে মেয়ে এবার জেলা প্রতিযোগিতায় সফল হয়েছেন। তারা এখান থেকে রাজ্য স্তরের প্রতিযোগিতায়ও অংশ নেবে। এমনকি কেউ কেউ জাতীয় স্তরের খেলার মতো জায়গায় রয়েছে। আমরা এই প্রতিযোগিতায় সকলকেই অংশ নেবার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Nabagram Indane প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
গুণী এবং রিষড়ার গৌরবান ব্যক্তি, তিনি যেভাবে সেলফ ডিপেন্ডেন্ট করছেন ছেলেদের মেয়েদের, সেটা একটা খুবই মানে মহৎ। তাকে এই মহতি সবসময় আমরা পৌরসভার তরফ থেকে ওনাকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং এই মহতি কাজের ক্ষেত্রে যেরকম যা উনি আমাদের থেকে সাপোর্ট চাইবেন, আমরা ওনার পাশে আছি। আমরা সব রকমেরই ওনার পাশে আমরা থাকবো, সব রকমেরই আমরা ওনাকে আমরা সাহায্য করব।
ওনার নেতৃত্বে রিষড়া থেকে বহু কচিকাঁচারা বিদেশ থেকেও প্রাইজ এনেছে, আমরা দেখেছি বিগত দিনে।
বিদেশ থেকে এনেছে এবং সরকারি তারা চাকরি পেয়েছে, ভালো ভালো জায়গায় তারা চাকরি পেয়েছে এবং তিনি এক একটা রিষড়া থেকে তিনি ওনার নেতৃত্বে উনি এক একটা রত্ন তৈরি করেছেন, যারা দেশ বিদেশে গিয়ে যারা নেতৃত্ব দিচ্ছে, যারা ভালো ভালো জায়গায় চাকরি করছে, তারা গর্বের সাথে তারা এনাকে গুরুজন হিসাবে তারা শ্রদ্ধা করে, গুরুজন হিসাবে তারা এনাকে স্নেহ করে, সম্মান করে। ইনি হচ্ছেন আমাদের রিষড়ার একজন রিষড়ার গৌরব আমাদের রঞ্জন দা।
Ruby Behera out.
P O C Ranjan Mondal মহাশয় যে রে শোতোকান কাপের আয়োজন করেছেন রিষড়া দশ স্টেটে, সেখানে প্রথমত উপস্থিত হয়ে আমার নিজেকে খুবই ভালো লাগছে। পারফরমেন্সের ব্যাপারটা যেটা দেখলাম, এমনি আমাদের পিওসি রঞ্জন মণ্ডল যথেষ্ট সিনিয়র ইন্সট্রাক্টর, বহুত পুরানো ইন্সট্রাক্টর, ওনার অভিজ্ঞতা অনেক বেশি।
ওনার যে ছাত্রছাত্রীরা এখানে পারফরমেন্স করছেন এবং আরও যারা এসছেন বাইরে থেকে, সকলেই সকলেরই পারফরমেন্স ভালো। আর রঞ্জনবাবুর এই যে ক্যারাটের প্রতি তার ত্যাগ, সেটা এরকম একটু অনুষ্ঠানে আসার পরে বোঝাই যায় তিনি কতটা অ্যাক্টিভ এই ক্যারাটে নিয়ে, এবং তার এই অ্যাক্টিভনেসের জন্য তার ছাত্রছাত্রীদের পারফরমেন্সের ওপরে সেটার প্রভাব পড়ে। তো যথেষ্ট ভালো এবং আগামী দিনে এরা আরও ভালো পারফরমেন্স করবে এটাই মনে করি।
Next bout ready থাকবে Pratyusha Das, Pratyusha Das, Seema.
Second Saptak Das, Satyajit Barua sir please. Third prize দিচ্ছেন সুব্রত মন্ডল স্যার।
এবং সেখানে এই গরমের মধ্যে প্রায় একশো দশজন ছাত্রছাত্রী আমার যোগদান করেছে। এখানে পুরনো উনিশশো উনআশি উনিশশো আশি শতকের বাচ্চারা যে সমস্ত ক্যারাটে শিখতো যারা, তারা এখানে প্রশিক্ষণ করার জন্য এসেছেন, প্লাস এখানে মানে জাজিং রেফারি করছে। রে শোতোকান ক্যারাটে কাপ ছত্রিশ বছর ধরে আমাদের হচ্ছে পশ্চিমবাংলার বুকে। মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের অনুপ্রেরণায় আমরা এই ক্যারাটে প্রত্যেক বছর আমরা করে থাকি। এবছরও আমরা করেছি এবং দারুণভাবে সাফল্য পেয়েছি। ছাত্রছাত্রীরা দারুণ আনন্দ পেয়েছে। এখনও আমাদের তিনখানা বিভাগ বাকি আছে, গরমের জন্য যতটা তাড়াতাড়ি পাচ্ছি আমরা ছেড়ে দেওয়ার চেষ্টা করছি। এই রে শোতোকান ক্যারাটে কাপ খেলার পর district, state, national level karate association of India তার যে ন্যাশনাল হয় সেই ন্যাশনালে তারা যোগদান করবে। আমাদের আগামী শনি রবিবার স্টেট চ্যাম্পিয়নশিপ আছে karate association of India এবং এবিএসকে আন্ডারে। সেই কম্পিটিশন ব্যান্ডেল রেল রেলওয়ে হলেতে হচ্ছে, আর সেখান থেকে আমাদের ন্যাশনালে সমস্ত বাচ্চারা যাবে। ষোলোটা বাচ্চা আমার চান্স পেয়েছে এবারে, ষোলোটা বাচ্চা এখান থেকে খেলতে যাচ্ছে স্টেটে। রে শোতোকান ক্যারাটে কাপ প্রত্যেক বছর এরকম করে থাকে, সকলেই জয়েন করতে পারে, যে কোনো স্টাইলে ছেলেমেয়েরা এখানে জয়েন করতে পারে, করে এখানে যোগদান করতে পারে, তার ব্যবস্থা আমরা রেখেছি। বিভিন্ন বিভাগ রেখেছি, ওয়েপেন্স, নিহন, ডেমনস্ট্রেশন, বিভিন্ন কাতা, কুমিতে, টিম কাতা, বিভিন্ন বিভাগে আমরা খেলিয়েছি বাচ্চাদের। দারুণ পারফরমেন্স, এবার খুব আনন্দ আমিও পেয়েছি। আজকে এই বাহান্ন বছর ধরে আমরা এই ক্যারাটে লাইনে আছি, আস্তে আস্তে আমরা যে জায়গাগুলো পাচ্ছি বা একটা সুন্দর জায়গা পাচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই এই সুন্দর একটি জায়গা আমরা পেয়েছি।
বলছি ক্রিকেট ক্রিকেট ফুটবলের।
SRIJAN KHABAR BANGLA NEWS।